সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আমাদের কারখানায় অর্ডারি ঘড়ি অনেক হয়। আজকে নিয়ে আসলাম যে অর্ডারি ঘড়ি, অনেকগুলো ঘড়ি আছে আমাদের কমপ্লিটলি। এখন আর কি আমরা ডেলিভারি দিব। এই ঘড়িগুলো কিন্তু সবগুলো কমপ্লিট অর্ডারি ঘড়ি। গোপালগঞ্জ থেকে এক ভাই আমাদের অর্ডার দিয়েছে, তাকম মোহাম্মদ আলাউদ্দিন ভাই। সে তার মসজিদের জন্য দিয়েছে। এটা মধ্যম সাইজ একটা ঘড়ি, এটা 24-40। এটার ভিতরে আপনি 10 অক্ত পর্যন্ত পাবেন। এবং ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা যে আপনার সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এটা রেটটা হচ্ছে যে আপনার 8000 টাকা এবং 10 অক্ত পর্যন্ত পাবেন, এইচডি কোয়ালিটি সম্পূর্ণ, কোনো আপনার নেগেটিভ দেখা যাবে না। এবং এই সাইডে আর একটা ঘড়ি আছে নতুন ডিজাইনের, এটার ভিতরে কিন্তু আপনি 10 অক্ত পর্যন্ত পাবেন। এটাও কিন্তু অর্ডারি ঘড়ি। আমাদের 3 বছর সব ঘড়িগুলো ওয়ারেন্টি থাকে এবং ডবল গ্লাস দিয়ে করা থাকে আমাদের ঘড়িগুলো। এবং এটাও কিন্তু সৌজন্য দিয়ে নিয়েছে মোহাম্মদ ইসমাইল ভাই, এটা অর্ডার দিয়েছে। চাইলে আপনারা অর্ডার করতে পারেন আমাদের ইউটিউবের মাধ্যমে, 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে পারেন এবং বাকি টাকা দিয়ে কন্ডিশনে ঘড়ি তুলে বাকি টাকাটা কন্ডিশনে দিয়ে দিলেই হবে। এবং আরও অনেক ঘড়ি আমাদের কমপ্লিটলি থাকে।